আসসালামু আলাইকুম। ঘুম থেকে সকালবেলা উঠেই দেখি যে বাহিরে বৃষ্টি হইতেছে, মানে ওয়েদারটা হচ্ছে একটু ঠান্ডা, একটু বৃষ্টি এরকম। তো এই যে এখন আবার বৃষ্টি শুরু হইছে। তো যাই হোক, তো বৃষ্টি দিয়ে তো আর কাজ নাই, জীবন তার মানে বৃষ্টি উপভোগ করলেই হবে না, আরও অনেক কাজ থাকে। তো দুই দিন ধরে হচ্ছে কাপড় চোপড় শুকাইতেছি, আবার নিয়ে আসতেছি, এই একটা অবস্থা। তো এখানে কালকে রাতে বললাম যে আমার জর্দা ভাতগুলো একটু শক্ত ছিল, মানে আমার বোনের বাসা থেকে যেগুলো পাঠাইছে, তো ওগুলো আমি আবার একটু পানি দিয়ে হচ্ছে ঠিক করে নিছি। আর এখানে আমি একটু বিরিয়ানি গরম করে নিছি। বিরিয়ানি আরও অনেক আছে, তো সেগুলো হচ্ছে আমি বক্সে ভরে ডিপে রেখে দিছি। তো এগুলো সকাল হচ্ছে আমি নাস্তা হিসেবে খাবো, সাথে কয়েকটা কাঁচামরিচ নিছি। আসলে বিরিয়ানি বা খিচুড়ি একটু ঝাল না হলে আমার কাছে ভালো লাগে না। তো জানি না মানে কোন বাবুর্চি দিয়ে রান্না করাইছে, একদমই বাজে হয়েছে বিরিয়ানিটা খাইতে। আর হচ্ছে মানে জর্দা ভাতটাও খাইতে আমার কাছে একটুও ভালো লাগে নাই, অনেক রং দিছে, তারপর আবার হচ্ছে মানে একটু মজা ছিল না। তো যাই হোক, তাও খেয়ে নিছি। পরে হচ্ছে ইমু আজকে তাড়াতাড়ি বাসায় চলে আসছে। বাসায় আসার সময় হচ্ছে সে সিঙ্গারা সমোসা নিয়ে আসছে। তো কয়েকদিন ধরে হচ্ছে অসুস্থ থাকার কারণে রান্নাবান্না করতেছি না। তো ফ্রিজে ডাল ছিল আর এখানে গরুর মাংস ছিল, সেটা গরম করে নিছি। আমি খুবই অসুস্থ, মানে মোটামুটি ভালোই অসুস্থ, আমার শরীর অনেক দুর্বল, তো রান্না টান্না করতে পারি না, ভালো লাগে না, শরীর খারাপ লাগে। আবার হচ্ছে আনাস অসুস্থ হয়েছে এদিক দিয়ে, ওর জ্বর হয়েছে আর হচ্ছে ঠান্ডা লাগছে। তো সন্ধ্যায় একটু চা বিস্কুট খাইতেছিলাম। তো ইমু আর আমি গল্প করতেছি, চা বিস্কুট খাইতেছি। তো ইমু হচ্ছে এখন সন্ধ্যা মানে রাতে নয়টা বাজে, আমাদের সন্ধ্যা হয়েছে, মানে আমি ঘুমায় গেছি, আমার সাথে সাথে সবাই ঘুমাইছে। তো তারপর হচ্ছে রাতে ওঠার পর ক্ষুধা লাগছে, তো কি করব, চাপটি বানাইতেছিলাম। তো চাপটি দিয়ে হচ্ছে গরু মাংস ঝোল দিয়ে খাবো, তাই আমি হচ্ছে এখানে চাপটিগুলা বানায় নিলাম। তো আরও কয়েকটা চাপটি হবে, তা আমি এখানে বানাইতে বানাইতে কিছু খাইতেছিলাম, আমার খুব ক্ষুধা লাগছে। আর ইমু হচ্ছে বাহিরে গেছে, ও হচ্ছে বাজার করতে গেছে। তো এখানে যে আমি নিয়ে বসছি গরু মাংস দিয়ে চাপটি দিয়ে, ইমু আসলে ইমু খায় নিবে। তা আমি হচ্ছে দুটো ডিমও সিদ্ধ দিচ্ছি আমার জন্য, যেহেতু আমার শরীর খারাপ আর আনাসও অসুস্থ। তা আমি যদি সুস্থ না হই তাহলে হচ্ছে আনাসকে হচ্ছে দেখবে কে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।